আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছেন। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, গুণের দ্বিতীয় ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। তো চলো আমরা ক্লাসটা শুরু করে দিই।
গত ক্লাসে আমরা এই যে এখানে এক দুই পৃষ্ঠার এক নং উদাহরণটি কীভাবে করা হয়েছে সেটা বুঝে বুঝে আমরা নিজেরা করেছিলাম, আর আজকে আমরা দুই নং থেকে শুরু করব।
শুরু করার আগে আরেকটি কথা বলে নিই, তোমরা অবশ্যই নামটা শিখে নিবে। আগের ক্লাসে বলেছিলাম, আবার মনে করিয়ে দিচ্ছি, অবশ্যই নামতাগুলো প্রথমে শিখে নিবে। তো দেখো দুই নংয়ে কী রয়েছে আমরা একটু দেখি, বড় করে দেখি। হুম দেখো এখানে যে সংখ্যাগুলো রয়েছে, প্রথমটা হচ্ছে কত আট হাজার পাঁচশত ছত্রিশ, আর দ্বিতীয়টা হচ্ছে নয়শত বাহাত্তর। তো এই দুটি সংখ্যাকে আমাদের গুণ করতে হবে। তো দেখো এখানে গুণ চিহ্ন দেওয়া হয়েছে, এটা করে দেওয়া আছে। তো আমরা একটু বুঝি, আগে ক্লাসেও তো আমরা বুঝে এসেছি যে কিভাবে গুণ করতে হয়, ঠিক একইভাবে এটাও গুণ করা হয়েছে। প্রথমে দেখো এই দুই দিয়ে উপরের পুরো সংখ্যাটাকে গুণ করা হয়েছে, সেটাই এখানে দেখানো হয়েছে যে আট হাজার পাঁচশত ছত্রিশকে প্রথমে দুই দিয়ে গুণ করা হয়েছে। তারপরে দেখো এখানে সত্তর কেন লেখা হয়েছে, কারণ এটা হচ্ছে দশক স্থানীয় সাত, ঠিক আছে? আর দশক স্থানীয় সাতের মান তো সত্তর, তো দ্বিতীয়তে এই সাত দ্বারা এই দু পুরো সংখ্যাটাকে গুণ করা হবে, তার মানে হচ্ছে সত্তর দ্বারা পুরো সংখ্যাটাকে গুণ করা হবে, ঠিক আছে? এই জন্য সত্তর লেখা হয়েছে। আর নয় আছে শতকের ঘরে, তার মানে নয় শত, ঠিক আছে? এই পুরো সংখ্যাটাকে আমাদের নয় দ্বারা গুণ করতে হবে, তার মানে নয় মানে যেহেতু শতকের ঘরে নয় আছে তাই এর মানটা হচ্ছে আসলে নয় শত, অর্থাৎ নয় শত দ্বারাই গুণ করতে হবে। দেখো এখানে নয় শত লেখা হয়েছে। আর এবার আমরা একটু গুণ করি, চলো এই যে দুই দিয়ে প্রথমে গুণ করি, তো ছয় দুগুণে বারো। আচ্ছা বারোটা আমরা একটু এখানে লিখি, দেখো বারোর আমরা একক স্থানীয় অঙ্কটা কত, একক স্থানীয় অঙ্ক হচ্ছে দুই, তো দুইটাকে আমরা প্রথমে লিখবো, ঠিক আছে? এই দুইটাকে যদি আমরা এখানে লিখে দেই তাহলে আমাদের হাতে এক থাকে, ঠিক আছে? এই এক আবার পরেরটার সাথে আসবে। তো পরেরটা হচ্ছে তিন, তিন দুগুণে ছয়, ছয় আর এই হাতের এক যোগ করলে হয় সাত, ঠিক আছে? সাতের সাত লিখে দিলাম, হাতে কিছু নেই। এবার পাঁচকে গুণ করব, পাঁচ দুগুণে দশ। আচ্ছা দশটাকে আমি একটু লিখি, এটা মুছে দিয়ে লিখলাম দশ। আচ্ছা দশের একক স্থানীয় অঙ্ক কোনটা, শূন্য, ঠিক আছে? তো শূন্যটাকে আমি কেটে দিয়ে এখানে লিখলাম, হুম হাতে থাকে এক, ঠিক আছে? এই এক আবার পরেরটার সাথে আসবে, পরের অঙ্কটা হচ্ছে আট, ঠিক আছে? তো আট দুগুণে ষোলো, ষোলো আর হাতের এক হচ্ছে সতেরো, লিখে দিলাম সতেরো। এই দুই দিয়ে পুরো সংখ্যাটা গুণ করা শেষ। এবার সাত আছে দশকের ঘরে, তাই দশক স্থান থেকে আমাদের গুণফলটা লেখা শুরু করতে হবে, আর একক স্থানে একটা শূন্য দিয়ে রাখতে হবে। তো শুরু করি ছয় সাতা বিয়াল্লিশ, ঠিক আছে? তো বিয়াল্লিশটা আমি পাশে একটু লিখি, লিখলাম। এবার দেখো একক স্থানীয় অঙ্ক কি দুই, তো দুইটাকে আমি কেটে এখানে লিখে দিলাম, তো হাতে থাকে চার, ঠিক আছে? এবার তিনকে গুণ করতে হবে, তিন সাতা একুশ, একুশ আর হাতের চার কত হয় পঁচিশ, পঁচিশের পাঁচ হাতে থাকে কত বলো, এই যে আমি এখানে পঁচিশ লিখলাম।
পঁচিশের একক স্থানীয় অঙ্ক পাঁচ লিখলাম, হাতে থাকে দুই, তো দুই আসবে পরেরটার সাথে। পরের অঙ্কটা কি দেখো, পরেরটা হচ্ছে পাঁচ। তো সাত দিয়ে পাঁচকে গুণ করি, পাঁচ সাতা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর হাতে কত আছে দুই, তো ছত্রিশ সাঁইত্রিশ হয়, ঠিক আছে। তো সাঁইত্রিশটা আমি একটু পাশে লিখি, সুবিধার জন্য লিখে নিলাম সাঁইত্রিশ। সাঁইত্রিশের একক স্থানীয় অঙ্কটা হচ্ছে সাত, তো সাতটাকে কেটে আমি এখানে লিখে দিলাম, হাতে থাকে তিন, এই তিনটা পরের সাথে আসবে। তো পরের অঙ্কটা কি আট, সাত দিয়ে আবার আটকে গুণ করি, সাত আটা ছাপ্পান্ন, ছাপ্পান্ন আর তিন কত হয় সাতান্ন, আটান্ন, উনষাট। দেখো উনষাট লেখা হয়ে গেছে, কারণ কি পরে আর কোনো অঙ্ক নেই, তো লিখে দেওয়া হলো উনষাট। আচ্ছা, এরপরে নয় দিয়ে পুরো সংখ্যাটাকে আমাদের গুণ করতে হবে। তো নয় কোন ঘরে আছে? শতকের ঘরে, তাই দুটো ঘরে আমাদের একক আর দশকের ঘরে শূন্য দিয়ে রাখতে হবে, আর শতক স্থান থেকে আমাদের গুণফলটা লেখা শুরু করতে হবে। তো প্রথমে নয় দিয়ে আমরা ছয়কে গুণ করব। তো ছয় নং কত হয় চুয়ান্ন, চুয়ান্ন আমি একটু এখানে লিখি, ছয় নং চুয়ান্ন, চুয়ান্ন এর একক স্থানীয় অঙ্ক হচ্ছে চার, চারটাকে কেটে আমরা এই যে এখানে লিখে দিলাম, হাতে থাকে পাঁচ। তারপর তিনকে গুণ করি, তিন নং সাতাশ, সাতাশ আর পাঁচ কত হয়? সাতাশ আর পাঁচ হয় বত্রিশ, বত্রিশের দুই। আচ্ছা, আর হাতে থাকে কত? যেখানে আমি লিখলাম বত্রিশ, বত্রিশের দুই কেটে আমি এখানে লিখে দিলাম, হাতে থাকে তিন, ঠিক আছে। তারপর পাঁচকে গুণ করতে হবে, তো নয় দিয়ে পাঁচকে গুণ করলে পাঁচ নং পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আর হাতের তিন যোগ করলে কত হয় ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, ঠিক আছে। আচ্ছা, আটচল্লিশটা আমি এখানে লিখি, সুবিধার জন্য আটচল্লিশ লিখে নিলাম। আটচল্লিশের একক স্থানীয় অঙ্ক হচ্ছে আট, আমরা আটটা এই গুণফল গুণফলের এখানে লিখে দিলাম, হাতে থাকে চার, ঠিক আছে। তো এবার আটকে গুণ করতে হবে, আট নং কত বাহাত্তর, বাহাত্তর আর চার কত তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, ছিয়াত্তর লিখে দিল, কারণ কি পরে আর কোনো অঙ্ক নেই। তো গুণ করা হয়ে গেল। এবার কি করতে হবে, সবগুলো অঙ্ককে এবার নিচে নিচে যোগ করতে হবে। তো দুই শূন্য শূন্য যোগ করলে হয় দুই, লেখা শেষ দুই, সাত আর দুই যোগ করলে নয়, এরপরে শূন্য পাঁচ যোগ করলে পাঁচ, পাঁচ আর চার নয়, এই যে নয়, তারপর সাত আর সাত চোদ্দো, চোদ্দো আর দুই পনেরো ষোলো, ষোলোর ছয় হাতে থাকে এক, এক আর হাতের এক দুই, দুই আর নয় এগারো, এগারো আর আট হচ্ছে উনিশ, উনিশের নয় হাতে থাকে এক, পাঁচ আর হাতের এক ছয়, ছয় আর এই ছয় বারো, বারো দুই হাতে এক, সাত আর হাতের এক হচ্ছে আট। তো এই যে গুণফল বের হয়ে গেছে। আচ্ছা, এই সংখ্যাটা কি তোমরা পড়তে পারো? আমি একটু পড়ার চেষ্টা করি। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। আচ্ছা, লক্ষের ঘরে দুই আর নিযুতের ঘরে আট, এই দুটা ঘর তো আমরা একসাথে পড়ি, কি পড়ি? বিরাশি লক্ষ, ঠিক আছে। আর এটা হচ্ছে হাজারের ঘর, আর এটা হচ্ছে কি অযুতের ঘর। অযুত আর হাজার আমরা একসাথে পড়ি হাজার, ঠিক আছে। কত হাজার? ছিয়ানব্বই হাজার, আর এটা নয়শত বিরানব্বই। তো সংখ্যাটা কত? বিরাশি লক্ষ ছিয়ানব্বই হাজার নয়শত বিরানব্বই, ঠিক আছে। এই যে দেখো গুণফল লেখা হয়েছে, প্রথমে আট হাজার পাঁচশত ছত্রিশ গুণ নয়শত বাহাত্তর সমান গুণফলটা হচ্ছে বিরাশি লক্ষ ছিয়ানব্বই হাজার নয়শত বিরানব্বই, ঠিক আছে।
এরপর নিচে দেখো এখানে কি লেখা রয়েছে, গুণ্য গুণ গুণক সমান গুণফল। মানে যাকে গুণ করা হয় সেটা হচ্ছে গুণ্য, আর যে সংখ্যাটা দ্বারা গুণ করা হয় সেটা হচ্ছে গুণক, আর গুণ করার পর যে ফলাফল পাওয়া যায় সেটা হচ্ছে গুণফল। তো এখানে গুণফলকে গুণ গুণ্য দ্বারা ভাগ করলে আমরা গুণক পাবো, আর গুণফলকে গুণক দ্বারা ভাগ করলে গুণ্য পাবো, এটা লেখা হয়েছে। আচ্ছা, এ সম্পর্কে আমি আরেকটি ভিডিও দিব পরের ক্লাসে, বিস্তারিতভাবে সেখানে ব্যাখ্যা সহ উদাহরণ সহ একদম বুঝিয়ে দিব। তো এখানে আবার কিছু প্রতীকের মাধ্যমে এই যে সূত্রগুলো বের করে হয়েছে এগুলো লেখা হয়েছে। গুণ গুণফল যেটা সেটাকে বৃত্তধারা চিহ্নিত করা হয়েছে, আর গুণ্যকে চতুর্ভুজ ধারা, আর গুণককে ত্রিভুজ দ্বারা। তো গুণফলকে গুণ্য দ্বারা ভাগ করলে গুণক পাবে, এই যে গুণ্য হচ্ছে চতুর্ভুজ আর গুণক হচ্ছে ত্রিভুজ। আবার গুণফলকে গুণক দ্বারা ভাগ করলে গুণ্য পাবে। তো গুণ্য গুণক হচ্ছে ত্রিভুজ আর গুণ্য হচ্ছে চতুর্ভুজ। তো এটাই প্রতীকের মাধ্যমে এখানে লেখা হয়েছে। তো আমি আরেকটি এর পরে আরেকটি ভিডিও দেবো, সেখানে একদম বিস্তারিতভাবে উদাহরণসহ বুঝিয়ে দেবো, তোমরা অবশ্যই সেই ক্লাসটি দেখবে। আর এখান থেকে আমরা আজকে আরও একটি অঙ্ক করব। এই যে এক নং গুণ করে এখানে অনেকগুলো অঙ্ক রয়েছে, মোট বারোটি অঙ্ক রয়েছে। তো ধীরে ধীরে আমরা সবগুলোই করব, কিন্তু আজকের ক্লাসে আমরা এই প্রথমটি করব। তো চলো এক নম্বরটি করে ফেলি। তো এক নংটা প্রথমে আমি উঠিয়ে নিয়েছি কত, চারশত উনচল্লিশ আর তিনশত আটাশ। প্রথমে আট দিয়ে ন এই পুরো সংখ্যাটাই গুণ করব। তো চলো আট নং বাহাত্তর, বাহাত্তর লিখলাম, বাহাত্তরের এই দুইটা আমরা এখানে লিখব, হাতে থাকে কত সাত, এই দুইটা আমি লিখে দিলাম, হাতে থাকে আরও সাত। তারপর আমি তিনকে গুণ করব, তিন আটা চব্বিশ আর সাত হয় একত্রিশ, একত্রিশের এক লিখে দিলাম, হাতে থাকে তিন। তো হাতে থাকে তিন, সেটা আমি একটু পাশে লিখে রাখি, হাতে থাকে তিন। তারপর কত, চার দিয়ে গুণ করলে চারাটা বত্রিশ আর তিন হচ্ছে কত পঁয়ত্রিশ। তো আমি এখানে এবার পঁয়ত্রিশ লিখে রাখি। এরপর যে অঙ্কটা রয়েছে দশক স্থানীয় অঙ্ক দুই, তো দুই দিয়ে পুরো সংখ্যাটা গুণ করতে হবে। দুইয়ের আসলে মান হচ্ছে বিশ, বিশ দিয়ে এই সংখ্যাটাকে গুণ করা যেই কথা, তুমি দুই দিয়ে পুরো সংখ্যাটাকে গুণ করে পাশে একটা শূন্য দিয়ে যে শূন্য দিয়ে দিলে যেই সংখ্যা হবে রেজাল্ট সেম। তাই আমরা দুই দিয়ে গুণ করে যে গুণফলটা লিখব তার একক স্থানে আমরা একটা শূন্য দিব, আর দশক স্থান থেকে শূন্যটা মানে দশক স্থান থেকে আমরা গুণফলটা লেখা শুরু করবো, ঠিক আছে। তো একক স্থানে একটা শূন্য দিলাম আর দশক স্থান থেকে গুণফলটা শুরু করি। তো নয় দুগুণে আঠারো, আঠারোর আট, হাতে এক, আমি একটু পাশে লিখে রাখি, হাতে এক। তারপর কত, তিন দুগুণে ছয় আর একে হয় সাত, লিখে দিলাম সাত, হাতে কিছু নেই। তারপর চার দুগুণে আট, লিখে দিলাম আট।
তারপর কত? শতক স্থানীয় অঙ্ক তিন, এবার তিন দিয়ে পুরো সংখ্যাটা গুণ করতে হবে। আর একক আর দশক স্থানে আমরা শূন্য দিব। শূন্যটা আমরা কেন দিই? ওই যে কারণ শতক স্থানীয় তিনের মান হচ্ছে তিনশত। তো তিনশত দিয়ে পুরো সংখ্যাটাকে গুণ করা যেই কথা, তুমি শুধু তিন দিয়ে পুরো সংখ্যাটাকে গুণ করে পাশে দুটো শূন্য দিলে রেজাল্ট সেম হবে। তাই আমরা এই কাজটা করি যে একক ও দশক স্থানে শূন্য দিই আর শতক স্থান থেকে গুণফল লেখা শুরু করি। তো গুণ করা শুরু করি, তিন নং সাতাশ, সাতাশের সাত, হাতে থাকে দুই, দুইটা পাশে আমি লিখে রাখি। সাতাশের সাত হাতে থাকে দুই, তারপর তিন তিরিকে নয় আর দুই দশ এগারো, এগারোর এক হাতে থাকে এক, তারপর তিন চারা বারো আর এক হয় তেরো। তো আমরা লিখবো এবার তেরো, লিখে দিলাম তেরো। তারপর এবার শুধু যোগ করব, দুই শূন্য শূন্য যোগ করলে হয় দুই, তারপর নয় আর এক যোগ সরি আট আর এক যোগ করলে হয় নয়, তারপর সাত আর সাত চোদ্দো, চোদ্দো আর পাঁচ হচ্ছে নয় উনিশ, উনিশের নয় হাতে থাকে এক, এক আর হাতের এক দুই, দুই আর আট দশ, দশ আর তিন হয় তেরো, তেরোর তিন হাতে থাকে এক, তিন আর একে হয় চার, আর হাতে কিছু নেই। তারপরে একটা আমি শুধু লিখে দিব। এই তো গুণ করা শেষ। আজকে বিদায় নিতে হচ্ছে। পরের ক্লাসে আমি আগেই বলেছি যে ওই যে গুণ্য গুণক গুণফল এর যে সূত্রগুলো রয়েছে সেগুলো কিভাবে বের করতে হবে, একটা না থাকলে আর আরও দুটো দিয়ে কিভাবে বের করা যাবে সেগুলোর টেকনিক সহ উদাহরণ সহ ব্যাখ্যা সহ একদম বুঝিয়ে দিব। তো তোমরা অবশ্যই সেই ক্লাসটি মিস করবে না, পরের ক্লাসে আমি সেটা বুঝিয়ে দিব। তো তখন ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য বেশি বেশি দোয়া করো। আল্লাহ হাফেজ।